সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fisheries চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আজকে নিয়ে এসেছি আপনাদের খিরা চাষ, এটা খিরা চাষের খামারে। এটি একটি লাভজনক প্রজেক্ট। দেখতে পাচ্ছেন যে এই যে ক্ষীরা, মিস্টার রবিন এই খিরা চাষের চাষি বা মালিক। তো রবিন, কি অবস্থা আপনার খিরা চাষের, কি অবস্থা, কেমন লাভজনক নাকি কেমন কি?
জি ভালো, লাভজনক আছে, সমস্যা নেই, করা যায়।
আচ্ছা, তা ইয়া করো তাহলে হচ্ছে এটা কেমন কি হচ্ছে, কতদিনে ফলন আসে এটার?
এটা পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতর ফলন তো আছে।
এখানে কতটুকু আছে আপনার এই কত শতাংশ?
এটা আটচল্লিশ শতাংশ জমি আছে।
আটচল্লিশ শতাংশ জমি। তো এখানে তো মোটামুটি দেখা যাচ্ছে আপনার যে পিরামন ফাঁদ এগুলো দিয়েছেন না, সব কিছু আধুনিকায়নভাবে করা হচ্ছে এটা।
জি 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 জি
তো এখানে একজন বেকার উদ্যোক্তার ক্ষেত্রে আপনি কি বলতে চান যে এটা কতটুকু সম্ভাবনাময় খাত এই এটা,
খুব ভালো করলে খুব ভালো, না করে পারলে অনেক কিছুই।
এবং এই যে মানে কতটুকু কষ্টসাধ্য বিষয় এটা?
এটা বেশি কষ্ট হতো না, যেটা কষ্ট এটা তো সাধারণ হতেই তো পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কষ্টটা না করলে কি আমাদের লাভজনক হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মোটামুটি এই ধান আশেপাশে দেখতে পাচ্ছি যে ধান চাষ, তো এই ধান চাষের তুলনায় আপনার এই জায়গাটাতে খিরা চাষে আপনি কতটুকু বেশি প্রফিট পাচ্ছেন?
জি, প্রফিট আমি গতবারে যেটা পেয়েছি এটা তো বলা চলে না, এবার তো একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাক, মন যদি এরকম ছয়শো পাঁচশো পাওয়া অনেক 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 লাভজনক আছে।
মানে ধান চাষের চেয়ে মোটামুটি লাভজনক, লাভজনক না? এই যে হাতে যে ক্ষীরাগুলো নিচ্ছেন এগুলো তো মোটামুটি কতদিন বয়স হচ্ছে এগুলোর?
জি,
এক জায়গায় করেন, সবগুলো এক জায়গায় করেন, দুইটা হাতে এক জায়গায় করেন, হ্যাঁ, তিন দিন চার দিনে মোটামুটি প্রতিদিন তোলা হয় না?
এগুলোর বয়স চার দিন তিন দিন। জি জি, রোজ দিন
রোজ দিন। এটা কতটুকু, কত করে কেজি আপনি পাইকারি সেল করতেছেন?
পাইকারি সেল করতেছি বিশ টাকা পনেরো টাকা হারে।
বিশ টাকা কেজি। তাহলে মন কত করে আসতেছে?
জি, আটশো টাকা মন।
আটশো টাকা মন। তাহলে তো মাশাআল্লাহ অনেক ভালো একটা উদ্যোগ, উদ্যমী।
জি
এবং এটা আপনার তো এখানে কি কীটনাশক মুক্ত না, জৈব বালাইনাশক আপনি ব্যবহার করতেছেন, এখানে স্প্রে তো করেন না যেহেতু কাঁচা খাওয়া ফসল,
জি জি জি, খুব কম করি, খুব কম, সীমিত।
খুব কম না? আচ্ছা আচ্ছা, রমজান মাস উপলক্ষে মোটামুটি আপনি তো মানে খুশি না মোটামুটি বাজার যে বাজার মূল্য,
যেটা আছে এটা রাখো, শুক্রিয়া দেয়।
শুক্রিয়া না? তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের ছোট্ট একটি প্রতিবেদন আপনাদের জন্য। অনেকেই আপনারা বলতেছেন যে ভাই ছোট ছোট কি অল্প বাজেট নিয়ে বা অল্প পুঁজি নিয়ে কি ব্যবসা করা যায়। তো কৃষি একটি লাভজনক বিজনেস, কিন্তু জেনে বুঝে অবশ্যই জেনে বুঝে দক্ষ লোকের কাছ থেকে পরামর্শ নিয়ে এই ব্যবসা শুরু করে আপনি হতে পারেন একজন সফল উদ্যোক্তা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনারা কৃষি বিষয়ে যে কোনো প্রকার তথ্য পরামর্শের জন্য আপনারা আমাদের Atrai Agro and Fisheries ফার্মের যে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকে এই নাম্বারগুলোতে আপনারা কল করে বিভিন্ন ধরনের তথ্য পরামর্শ নিতে পারেন। দেখতে পাচ্ছেন তারই এক দৃষ্টান্ত প্রমাণ আমাদের রৌফ ভাই। তো উনি ওনার মেধা দিয়ে একজন শিক্ষিত উদ্যোক্তা, উনি চাকরির পিছনে না ছুটে এখন ওনার কিন্তু আরও এরকম বহুমুখী কৃষি প্রজেক্ট রয়েছে, প্রকল্প। তো উনি আসলে মোটামুটি বলা চলে ভালো একজন সফল খামারি। তো আপনারা যারা বেকার আছেন, চাকরির পিছনে না ছুটে দক্ষ লোকদের কাছ থেকে পরামর্শ নিয়ে এ ধরনের কৃষি উদ্যমী চাষ করে ফসল ফলিয়ে আপনারা সফলতা পেতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।